বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কল্যাণী ১০ নং ওয়ার্ডে উদযাপন করা হলো ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস। এদিন বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলেন উপস্থিত অতিথিরা।
মায়াঙ্ক বিশ্বাস, সাগ্নিক। আছেন আমাদের মধ্যে মাননীয় শ্রী সুকান্ত চ্যাটার্জি, পৌরপ্রধান, গয়েশপুর পৌরসভা, তিনিও ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। পৌরসভা, তিনিও ডক্টর বিধানচন্দ্র রায় তার প্রতিকৃতিতে মাল্যদান করছেন। আমি মাননীয় শ্রী শঙ্কর সিং এবং শ্রী সুকান্ত চ্যাটার্জি।
এরপর কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সহ অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলার বিশিষ্ট সমাজসেবক শঙ্কর সিংহ, হরিণঘাটার বিশিষ্ট সমাজসেবক চঞ্চল দেবনাথ, গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মানস কুমার সান্যাল, কল্যাণী পৌরসভার বিভিন্ন জনপ্রতিনিধি সহ একাধিক বিশিষ্টজন। এদিন এই অনুষ্ঠান পরিচালনা করলেন কল্যাণী ১০ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি অরূপ মুখার্জি।